আমাদের অনেকেরই এক রোমাঞ্চকর কল্পনা থাকে পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়ানোর। যদিও আমাদের গ্রহটি গোলাকার, তাই সত্যিকার অর্থে এর কোনো শেষ প্রান্ত নেই। তবুও নরওয়েতে এমন একটি জায়গা রয়েছে যেখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এই অবিশ্বাস্য স্থানটির নাম প্রাইকেস্টোলেন, যা ইংরেজিতে পালপিট রক নামে পরিচিত। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব নরওয়ের রোজাল্যান্ড এলাকায় অবস্থিত প্রাইকেস্টোলেন সম্পর্কে। প্রাইকেস্টোলেন নরওয়ের রোজাল্যান্ড এলাকায় অবস্থিত একটি বিশাল আকৃতির শিলা গঠন, ছশো চার মিটার উচ্চতায় লিসেফজর্ডের ওপরে অবস্থিত। শিলার শীর্ষটি একটি সমতল এবং আয়তাকার আকৃতি, যা প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার বিস্তৃত। এই শিলার চূড়ায় দাঁড়িয়ে নিচের ফজর্ড এবং চারপাশের পর্বতমালার যে দৃশ্য দেখা যায় তা সত্যি শ্বাসরুদ্ধকর। প্রায় দশ হাজার বছর আগে শেষ বরফ যুগের সময় প্রাইকেস্টোলেন গঠিত হয়েছিল। বরফের চাপ এবং হিমবাহের গলনের ফলে এই বিশাল শিলাটি তার বর্তমান আকৃতি পায়। প্রাকৃতিকভাবে গঠিত এই স্থানটি আজ নরওয়ের অন্যতম বিখ্যাত পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। প্রাইকেস্টোলেনের শীর্ষে পৌঁছানোর যাত্রাটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা। হাইকিং ট্রেলটি প্রায় চার কিলোমিটার দুই পয়েন্ট পাঁচ মাইল দীর্ঘ এবং এটি শুরু হয় প্রাইকেস্টোলেন মাউন্টেন লজ থেকে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুশো সত্তর মিটার উচ্চতায় অবস্থিত। এই যাত্রাপথটি অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ পথটি পাথুরে এবং খাড়া। যাত্রাপথে প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য আপনার প্রতিটি পদক্ষেপকে রোমাঞ্চকর করে তুলবে। যাত্রার শেষে শীর্ষে পৌঁছে লিসেফজর্ড এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যাবলী দেখতে পাবেন, যা আপনাকে পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়ানোর এক অদ্ভুত অনুভূতি দিবে। প্রাইকেস্টোলেন নরওয়ের পর্যটন শিল্পের অন্যতম প্রধান আকর্ষণ। প্রতি বছর প্রায় দু লাখেরও বেশি পর্যটক এই স্থানটি ভ্রমণ করেন। এর প্রাকৃতিক সৌন্দর্য, রোমাঞ্চকর হাইকিং অভিজ্ঞতা এবং শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রাইকেস্টোলেনকে একটি জনপ্রিয় গন্তব্যস্থলে পরিণত করেছে। এই স্থানটির জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে যখন দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত Hollywood blockbuster Mission Impossible Fallout সিনেমার একটি দৃশ্য এখানে চিত্রায়িত হয়। সিনেমায় টম ক্রুজের শ্বাসরুদ্ধকর স্টান্ট প্রাইকেস্টোলেনকে বিশ্বব্যাপী পরিচিত করে তুলেছে। প্রাইকেস্টোলেন ভ্রমণের জন্য গ্রীষ্মকাল, বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর, সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়ের আবহাওয়া তুলনামূলকভাবে মৃদু থাকে এবং দিনের আলো বেশি সময় ধরে থাকে, যা হাইকিংয়ের জন্য উপযোগী।
তবে যাত্রার সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। যেহেতু শিলার চূড়ায় কোনো সুরক্ষিত রেলিং নেই, তাই প্রান্তের কাছাকাছি গেলে সতর্ক থাকতে হবে। প্রাইকেস্টোলেন বা পালপিট রক নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ উদাহরণ। এটি শুধুমাত্র একটি শিলা নয়, বরং এটি একটি অনুভূতি যা আপনাকে পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়ানোর এক অনন্য অভিজ্ঞতা দেবে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।